দিল্লি নয় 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 অন্য কোন দেশ সবার বাংলাদেশ এই তারেক রহমান আমি রাজনীতি করি আমি জীবন দিয়ে রাজনীতি করি তা আমার লোকে মুসলিম গিরি তা আমি তো বলি যে আসো আমার সামনে বসো অশোকাটা আয়াত জানো একটু দিই কারণ আমার মতো অত মেধা ওদের নাই আছে ওদের মাথা খালি গোবর কাউড়া। বাংলাদেশের যা ইতিহাস সব জাতির পিতা বঙ্গবন্ধুর কথা নেই রাজনীতি করার মেধা এবং যোগ্যতা লাগবে প্রজ্ঞা লাগবে শিক্ষা লাগবে মানে ওই করে মতো রাজনীতি করলে চলবে না এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মতো যোগ্য নেতৃত্ব লাগবে আদারওয়াইজ বেগম জিয়ার মতন নেতৃত্ব ইতিহাস চলবে না ঠিক না বে ঠিক সঠিক তবে আমি দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করুক অনেক সমালোচনা করছি কারণ সমালোচনা করার মতো বহু কাজ করছেন চুরি মেলা আমাদের নেত্রী প্রধানমন্ত্রী তাকে দয়া গুলশানের বাসায় থাকতে এখন আবার সে কয় আমি লন্ডন যাব মানে ওই যে কয়ে যে থাক বসতে দিলে শুইতে যায় শুইতে দিলে বলে যে এই বাড়ি থেকে আমি যাবো না এই বাড়ি লিখে দাও আমরা তো বেগম জিয়া রয়েছে ওই দশা তো যাই হোক আমি দোয়া করি যে উনি যেন সুস্থ হয়ে যান কারণ ছিয়াত্তর সাতাত্তর বছর বয়স আসলে আমার মা চেয়েও সে বয়সে বড় তার প্রতি আমার অনেক অনেক আছে কিন্তু তার রাজনীতিকে আমি তীব্র ভাবে ঘৃণা করি কারণ ওটা কোনো রাজনীতি না ওটা খুন খারাপের রাজনীতি ঠিক না বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করার রাজনীতি এটা আমি সমর্থন করি না হ্যাঁ এবং বেগম জিয়াকে কিন্তু আমরা কোনোদিন হত্যা করতে চাইনি চাইছি কোনো দিন না তো ওরা আমাদের মাকে হত্যা করতে চায় কেন শেখ হাসিনাকে এই তারেক রহমান কুলাঙ্গার বাস্টার্ড ওর বাপ ছিল এক খুনি ও এক খুনি বুঝতে লন্ডনে লম্বা লম্বা লেকচার দেয় আমার মনে হয় যে কবে যে একটা চট খাবে খাইছে অলরেডি আরও খাবে আর আর্মিদের কাছে খাইছে এখন আমাদের কাছে খাবে আর একটু ওয়েট করতে হবে আর কি আসতেছি আমি লন্ডনে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে কি ঠিক আছে পারবো না ঠিক পারবো অবশ্যই পারবো পারবো না মানে আমি রাজনীতি করি আমি জীবন দিয়ে রাজনীতি করি হ্যাঁ আমার মৃত্যুর পরোয়া আমি করি না আমি জানি আমি খুব দৃষ্টি মানুষ আমার ওই যে হুজুর মোল্লা টাইবার আছে না যেগুলো কাঠমোল্লা সেটা খাইছে কয় কি এটা নাস্তিক আমি বলেছি রাষ্ট্রের কোন ধর্ম থাকতে পারে না রাষ্ট্রের ধর্ম কেমনে থাকলো রে ভাই রাষ্ট্র তো একটা ভূখণ্ড এর আবার ধর্ম কি ধর্ম থাকবে মানুষের আমি মুসলিম আমি হিন্দু আমি খ্রিস্টান আমি বৌদ্ধ আমি এটা আমার মানুষের রক্তে মাংসের মানুষের থাকবে ধর্ম রাষ্ট্রের আবার ধর্ম থাকে কেমনে তো এই বাটপাড়িগুলো গেছে দুই বাটপার নাম বলবো না সবাই জানার নাম একটা নাম বলা যায় জিয়াউর রহমান একটা নাম কমু না কইতে না করছে এরা বাটপাড়ি করে গেছে বেহায় আলম পট লুচ্চা মানে দিছে রাষ্ট্র ধর্ম ইসলাম তো মানে কি কোনো মানে হয় না রাষ্ট্রের আবার ধর্ম কেমনে হয় রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না ধর্ম থাকবে মানুষের তাই না এটা আমার মনের ব্যাপার আমার জীবন দিয়ে হৃদয় দিয়ে আমার আমি জন্মগতভাবে মুসলমান আমি পূর্ণ হজ করা আমার মাকে নিয়ে এরপর আবার ওমরা হজ করেছে আমার বউকে নিয়ে তা আমার লোকে মুসলিম গিরি তা আমি তো বলি যে আসো আমার সামনে এসে বসো কয়াত জানো সুরা জানো একটু দিই কদ্দুর পড়াশোনা করছো দাঁড়ি তুবি আর উদুর হইলেও জানো কতটুকু এটা বাহাজ করে দেখতে হবে বাহাজ সাহস সামনে এসে বাহাজ করো ঠিক আছে পারবে না হবে না কারণ আমার মতো অত মেধা ওদের নাই আছে ওদের মাথা খালি গোবর কাউডান এই কাউডা আলাদা সঙ্গে আমি ঝগড়া করতে যাব কেন অথবা ওরা যদি আসতে চাই সামনে আসুক সমস্যা কি দূর থেকে গালি দাও কেন সোশ্যাল মিডিয়াতে গালি দাও কেন আমাকে গালি দিলে কি আমি ছোট হব কিছুই হবো না